দুইটি সিনেমার ঘোষণা হওয়ার পর এখন পর্যন্ত অফিসিয়াল কোনো তথ্য জানা যায়নি আফরান নিশোর সিনেমার। তবে কিছু গণমাধ্যমের থ্রুতে জানা গেছে, কোরবানির ঈদের পরে ধুমধারাক্কাভাবে একসাথে নিশোর দুই সিনেমার মহরত অনুষ্ঠিত হবে। সেখানেই মূলত দুই সিনেমার নাম প্রকাশ করা হবে। এছাড়াও দর্শকদের দেখানো হবে দুই সিনেমায় কেমন হতে যাচ্ছে নিশোর লুক। তবে এখন থেকেই বোঝা যাচ্ছে গ্যাংস্টার কোনো লুকে দেখা যাবে আফরান নিশোকে, কেননা রিসেন্টলি তাকে দেখা যাচ্ছে যে লুকে তা আগে কখনো দেখা যায়নি, এমন ফিটনেস ও সাথে লম্বা চুল, যার কারণে এইসব দেখেই মহরতের আগেই দুয়ে দুয়ে চার মিলিয়ে নিয়েছে দর্শকরা। আর এরই মধ্যে নিশোর ফ্যানমেড পোস্টারে উত্তপ্ত হয়ে গেছে সোশ্যাল মিডিয়া। আরও যখন অফিসিয়াল ঘোষণা আসবে তখন ঝড় বয়ে যাবে, এটাই প্রত্যাশা সবার। আর সেই ঝড় দেখার জন্য অপেক্ষায় আছে লাখো দর্শক। তো দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি জানিয়ে দিতে পারেন কমেন্টে।